আফগানিস্তানের নারীরা পৃথিবীর সবচেয়ে আকর্ষণীয় সৌন্দর্যের অধিকারী। তাদের মুখমণ্ডল আর চোখে এক অন্যরকম জাদু। যাদের চোখের বর্ণ সবুজ, তাকালে মনে হয় যেন বেহেশতে কোনো হুরের দিকে তাকাচ্ছেন। এতটাই আকর্ষণীয় যে কেউ একবার দেখলে বিয়ে করতে চাইবে। কিন্তু আফগানিস্তানের নারীদের জীবন সহজ নয়। সরকার এবং সামাজিক নিয়ম অত্যন্ত কঠোর। এই কারণে আমরা তাদের সৌন্দর্য এবং স্বাধীনতা পুরোপুরি বুঝতে পারিনি। 1992 সালে আফগানিস্তানকে ইসলামিক প্রজাতন্ত্র হিসাবে ঘোষণা করা হয় এবং দেশটির প্রধান ধর্ম ইসলাম। আফগানরা জন্মগতভাবেই যোদ্ধা। পৃথিবীর বড় বড় শক্তিশালী দেশ যেমন আমেরিকা, রাশিয়া বা চীনা সাম্রাজ্য তাদের দমন করতে চেষ্টা করেছে, কিন্তু আফগানরা প্রতিবারই শক্তিশালীভাবে প্রতিরোধ করেছে। এই কারণেই আফগানিস্তানকে বলা হয় শক্তিশালী দেশের কবরস্থান। পশ্চিমা মিডিয়া প্রায় আফগানদের সন্ত্রাসী বা জঙ্গি হিসেবে দেখায়, কিন্তু বাস্তবে এরা ততটা খারাপ নয়। আফগানিস্তান পৃথিবীর অন্যতম সুন্দর দেশ, যেখানে পাহাড়, নদী, উপত্যকা আর মানুষের আতিথেয়তা একসাথে মিলিত হয়। এমনকি কিছু স্থানে গেলে মনে হবে পৃথিবীর সব কিছু ছেড়ে সেখানে বসবাস করা যায়। বন্ধুরা, যারা এই চ্যানেলটি প্রথমবার দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন। চলুন তাহলে আজ আফগানিস্তান সম্পর্কে সকল কিছু জানি। আফগানিস্তান হল এশিয়ার হৃদয়ে অবস্থিত একটি পর্বতবেষ্টিত দেশ, যা ইতিহাস, সৌন্দর্য এবং সংগ্রামের সমন্বয়। দেশের চারপাশে রয়েছে Iran, Pakistan, China, Tajikistan, Turkmenistan এবং আজারবাইজান। মধ্য দিয়ে বিস্তৃত হিন্দুকুশ পর্বতমালা আফগানিস্তানের মেরুদণ্ডের মতো কাজ করে, যা এই পাহাড়ের কারণে আফগানিস্তানের মানুষ জন্মগতভাবেই যোদ্ধা। দেশের সৌন্দর্য কাঠামোর বাস্তবতার মিলন ক্ষেত্র হল একদিকে তুষার ঢাকা পর্বত, সবুজ উপত্যকা এবং স্নিগ্ধ নদী, অন্যদিকে মরুভূমির ধূলি ঝড় এবং জঙ্গি সংঘাতের ক্ষত। আফগানিস্তানের ভৌগোলিক অবস্থা, ইতিহাস এবং সংস্কৃতি এখানে প্রাচীনকাল থেকেই প্রবাহিত হয়েছে। হাজার বছর আগে এখান দিয়ে গিয়েছিল আলেকজান্ডার the great. এখান থেকে ইসলামিক ইমপ্রেসের পতাকা উত্তোলিত হয়। দেশটি বারবার আক্রমণের সম্মুখীন হলেও প্রতিবারই প্রতিরোধ করেছে। আফগানিস্তান এখনও শক্তিশালী দেশের কবরস্থান, কারণ এখানে অনেক বড় বড় দেশ আক্রমণ করে পরাজিত হয়েছে। আফগানিস্তানের মানুষকে বলা হয় বিশ্বের সেরা যোদ্ধা, যারা জন্ম থেকে যোদ্ধা হয়ে থাকে। বিদেশি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে বিশাল শক্তি নিজেদের ভিতরে বহন করে। তাছাড়া আফগানিস্তানের চারিপাশে বহু উপত্যকা রয়েছে, যেগুলো অসাধারণ সুন্দর। বিশাল পাহাড় থাকার কারণে আফগানিস্তানের সীমানা প্রাকৃতিকভাবে নিরাপদ থাকে। এছাড়া আফগানিস্তানের মানুষ অনেক অতিথিপরায়ণ। ওই দেশে কোনো পর্যটক গেলে তারা অনেক সহায়তা এবং আতিথেয়তা প্রদান করে, যা তাদেরকে আরও সম্মানিত করে। আফগানিস্তানের আয়তন 6,52,300 এবং বাংলাদেশ থেকে প্রায় 5 গুণ বড়। আফগানিস্তানের জনসংখ্যা অনেক কম, মোট জনসংখ্যা 6 কোটিও কম। দেশে পুরোপুরি ভূমি বিশিষ্ট, কোনো বন্দর নেই। তারা পাকিস্তানের করাচি বন্দর ব্যবহার করে থাকে। তবে আফগানিস্তান এবং পাকিস্তানের ভূরাজনৈতিক অবস্থান অনেক খারাপ, মাঝে মাঝে যুদ্ধ হয়।
আফগানিস্তানকে আমেরিকা সবসময় সন্ত্রাসী, বোমাবাজি এবং হিংসার দেশ হিসাবে দেখায়, কিন্তু বাস্তবে দেশটির মানুষ শান্তিপ্রিয় এবং ইসলামিক সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল। আফগানিস্তান প্রকৃতির দিক থেকে অসাধারণ। দেশটিতে অনেক ইসলামিক ও ঐতিহাসিক নান্দনিক স্থাপনা রয়েছে। পূর্ব আফগানিস্তানে অবস্থিত জামিল মিনার, এটি তীরে 1190 সালে তৈরি হয়। মিনারটি সম্পূর্ণ মাটি দিয়ে তৈরি এবং দেখতে অত্যন্ত নান্দনিক। প্রতি বছর বিভিন্ন দেশ থেকে পর্যটক আসে, যেমন অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র। কাবুল হল আফগানিস্তানের রাজধানী। হিন্দুকুশ পর্বতমালার অভ্যন্তরে অবস্থান করা এই শহর সমুদ্রপৃষ্ঠ থেকে 1090 মিটার উপরে, যা এটিকে নান্দনিক শহর হিসাবে পরিচিত করেছে। আফগানিস্তান এশিয়ার একটি দরিদ্র দেশ, কিন্তু প্রচুর প্রাকৃতিক সম্পদ রয়েছে। বৈদেশিক আগ্রাসনের কারণে দেশটি এগুলো ব্যবহার করতে পারে না। দেশের খনিজ সম্পদের মধ্যে রয়েছে কপার, লিথিয়াম, তেল ইত্যাদি। মোট খনিজ সম্পদের পরিমাণ প্রায় 3 ট্রিলিয়ন মার্কিন ডলার। 2010 সালের যুক্তরাষ্ট্রের একটি গবেষণার অনুযায়ী আফগানিস্তানের এই খনিজ সম্পদকে দ্বিতীয় সৌদি আরব হিসেবে গণনা করা হয়। বিশেষ করে লিথিয়াম আফগানিস্তানে প্রচুর পরিমাণে রয়েছে। আফগানিস্তানের খনিজ সম্পদের মন্ত্রণালয়ের 2019 সালের রিপোর্ট অনুযায়ী দেশের লিথিয়ামের মজুদ প্রায় 30 মিলিয়ন টন, যার বাজার মূল্য বিলিয়ন ডলারের কাছাকাছি। আমাদের ব্যবহৃত মোবাইল এবং বিভিন্ন ইলেকট্রনিক্সে লিথিয়াম ব্যাটারি ব্যবহৃত হয়, যেটি আফগানিস্তানে সবচেয়ে বেশি পাওয়া যায়। এছাড়া দেশে আরও অনেক ধরনের খনিজ সম্পদ রয়েছে, যার মোট পরিমাণ প্রায় 2700 টন, যা বর্তমান বাজারে প্রায় 50 মিলিয়ন মার্কিন ডলারের সমান।
তবে আজব বিষয় হচ্ছে, এত ট্রিলিয়ন ট্রিলিয়ন খনিজ সম্পদ থাকার পরেও দেশটি অনেক গরিব, কারণ দেশটিতে নানা সময়ের যুদ্ধবিগ্রহ লেগে থাকে এবং দেশের মানুষ একেবারে দরিদ্র অবস্থায় বসবাস করে। এর কারণ হল, একের পর এক শক্তিশালী দেশ তাদের উপর আক্রমণ চালায়, যার ফলে দেশটির সম্পদগুলো তারা সঠিকভাবে ব্যবহার করতে পারে না এবং উত্তোলনও করতে পারে না। তাছাড়া দেশের ভিতরে বিভিন্ন ইসলামিক দল, তালিবান সহ বিভিন্ন রাজনৈতিক দল নিজেদের মধ্যে দ্বন্দ্বে জড়িয়ে থাকে। এদেশের মানুষ অতীতে ইসলাম ধর্মের অনুসারী ছিল না, তারা অতীতে বৌদ্ধ ধর্মের মানুষ ছিল। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের জীবনদশায় সপ্তম শতাব্দীতে পায়েস নামে এক উপজাতি নেতা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের সাথে সাক্ষাৎ করেন। তখন থেকে আস্তে আস্তে ইসলাম আফগানিস্তানে প্রসারিত হতে থাকে। পায়েস অনেক বিশ্লেষণের পর ইসলাম ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে ইসলাম গ্রহণ করেন এবং তার সঙ্গীরাও ইসলাম ধর্মে দীক্ষিত হয়। এখান থেকে আফগানিস্তানে ইসলামের যাত্রা শুরু হয়। পরে পায়েস তার নাম পরিবর্তন করে রাখেন আব্দুর রাশিদ। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে ইসলামের প্রসারের জন্য হায়দরের সঙ্গে একজন সাহাবী পাঠানো হয়। সাহাবী এবং নবমুসলিমরা আকৃষ্ট হয়ে দেশের আরও অনেক মানুষকে ইসলাম ধর্মে দীক্ষিত করেন। 682 খ্রিস্টাব্দে খেলাফতকালে মুসলমানরা আফগানিস্তানে বিজয় লাভ করে। এরপর থেকে ইসলাম ধর্মের সংখ্যা আফগানিস্তানে প্রচুর বৃদ্ধি পায়। অনেক মানুষ ইসলাম ধর্মে দীক্ষিত হয়। খেলাফতের পর আব্বাসী খলিফা আল মদিনা শাসনকালে ইসলামের চর্চা আরও প্রসারিত হয়। তখন থেকে হিন্দু এবং বৌদ্ধ ধর্মের প্রভাব কমতে থাকে এবং ইসলাম আফগানিস্তানের প্রধান ধর্ম হিসেবে প্রতিষ্ঠিত হয়। 90 শতাব্দীতে আফগানিস্তানকে ইসলাম দেশের প্রধান ধর্ম হিসেবে ঘোষণা করা হয়। বর্তমানে দেশটির 99.9% মানুষ ইসলাম ধর্ম মেনে চলে। তবে আফগানিস্তানে ইসলাম ধর্মের বিভিন্ন ভাগ রয়েছে। শিয়া এবং সুন্নতি মুসলিমরা বসবাস করে।
বাংলাদেশে যখন 1971 সালে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হয়, আফগানিস্তান বাংলাদেশকে নানাভাবে সাহায্য করেছিল। বাংলাদেশের সঙ্গে আফগানিস্তানের সম্পর্ক খুবই অটল। বর্তমানে দুই দেশের বিভিন্ন ধরনের সংস্থা কাজ করে থাকে, যেমন ব্রাক, আশা এবং অন্যান্য এনজিও। এছাড়া বাংলাদেশের কয়েকটি বিশ্ববিদ্যালয়ে আফগানিস্তানের শিক্ষার্থীরা পড়তে আসে। চট্টগ্রামের এশিয়া ইউনিভার্সিটিতে প্রচুর আফগান শিক্ষার্থীরা আছে। আফগানিস্তানের ক্রিকেটও বর্তমানে অনেক জনপ্রিয়তা পেয়েছে। দেশের বিভিন্ন যুদ্ধ থাকাকালীন ক্রিকেটাররা বিভিন্ন সুযোগ সুবিধা পেয়েছে। যেহেতু দেশে ভালো স্টেডিয়াম নেই, তাই ভারত তাদেরকে স্টেডিয়ামে খেলতে এবং প্র্যাকটিস করতে সাহায্য করে। বাংলাদেশও আফগানিস্তানের ক্রিকেট অঙ্গনে নানাভাবে সহায়তা করে। বাংলাদেশে আফগান শিক্ষার্থীর উপস্থিতিতে ম্যাচের সময় মাঠে উত্তেজনা অনেক বেশি দেখা যায়। বাংলাদেশের পাট, সিরামিক এবং ফার্মাসিউটিক্যাল সামগ্রী আফগানিস্তানের চাহিদা রয়েছে। দুই দেশের মধ্যে বাণিজ্যও অনেক দিক দিয়ে চলে। 2001 সালে আফগানিস্তান থেকে মার্কিন সেনারা পরাজিত হয়ে সেনা প্রত্যাহার করতে বাধ্য হয়। বর্তমানে আফগানিস্তানে তালিবান সরকার ক্ষমতায় রয়েছে। আফগানিস্তানের মার্কিন প্রতিনিধি আব্বাস খালি আফগানিস্তান থেকে পালিয়ে আরব আমিরাতে বসবাস করেন। আফগানিস্তানে বর্তমানে শরিয়া আইন কার্যকর রয়েছে। দেশটি পুরোপুরি কুরআনের আইন অনুযায়ী পরিচালিত হয়। দেশে শরিয়া অনুযায়ী মাদক এবং নারীদের পর্দা কঠোরভাবে মানা হয়। পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা ক্লাসরুম থাকে। তালিবান সরকার প্রায় 4 বছর ক্ষমতায় রয়েছে, তবে এখনও তেমন কোনো দেশ তাদেরকে স্বীকৃতি দেয়নি। তবে তালিবান সরকার বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের মাধ্যমে স্বীকৃতি পাওয়ার চেষ্টা করছে। বর্তমানে তারা দেশটিকে শান্তিপ্রিয় এবং নিরাপদ রাখার চেষ্টা করছে। আফগানিস্তানে প্রচুর পরিমাণে বিভিন্ন প্রাকৃতিক ফলমূল রয়েছে, যা দেখলে চোখ জুড়ে আনন্দের অনুভূতি হবে। এছাড়া তালিবান শাসনামলে বামিয়ন বৌদ্ধমূর্তি ধ্বংসের কারণে দেশটি আরও পরিচিতি পেয়েছে। হাজার হাজার বছর আগে যে সভ্যতা এখানে ছিল, পাথরের কারুকার্য যে কারো মনকেও বিমোহিত করতে পারে। ভূপৃষ্ঠ থেকে হাজার মিটার উপরে নীল আকাশে রোদে জলরাশি, বারোয়ান প্রদেশের বিস্ময়কর কিছু ফুল গাছ যা হিমালয়ের মাঝখানে দাঁড়িয়ে আছে, সব দেখলে হৃদয় বিমোহিত হয়ে যায়। দেশের বিভিন্ন জায়গায় পার্বত্য অঞ্চল ও খাড়া পাহাড় যে কারো মন আকৃষ্ট করবে। এর ফলে আফগানিস্তানে প্রচুর পরিমাণে পর্যটক আসে। সবকিছু মিলিয়ে আফগানিস্তানকে যদি আপনি কখনো যান, মনে হবে পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ। বন্ধুরা, আজকে আফগানিস্তান সম্পর্কিত ভিডিওটি এখানেই শেষ। আপনার যদি ভিডিওটি ভালো লাগে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং ভিডিওটি লাইক করবেন। এছাড়াও আফগানিস্তান নিয়ে আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।